দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অভিযোগের তীর bangladesh এর রাজনৈতিক দৃশ্যপটে। দুর্নীতি দমন কমিশন দুদক ক্ষমতার অপব্যবহার, জালিয়াতি ও দিনের ভোট রাতে করার অভিযোগ তদন্ত শুরু করেছে। এই অনুসন্ধানে চৌষট্টি জেলার জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং নির্বাচনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ভূমিকা খতিয়ে দেখা হবে। রাজধানী সেগুনবাগিচায় এক প্রেস ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন জানান, দু হাজার আঠারো সালে নির্বাচনের অভিযোগের ভিত্তিতে একটি পাঁচ সদস্যের তদন্ত দল গঠন করা হয়েছে। তারা ভিডিও, সংবাদ মাধ্যমের রিপোর্ট এবং নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করবে।
দুই হাজার আঠারো সনে দিনের ভোট রাতে করার অভিযোগ ছিল, সেই সংক্রান্তে অভিযোগে যে বিষয়গুলো উল্লেখ ছিল সেই বিষয় নিয়েই অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত। যদি দু হাজার চোদ্দ সালের অভিযোগের বিষয়েও এসে থাকে, সে বিষয়েও কমিশন প্রয়োজনে অনুসন্ধানের সিদ্ধান্ত নেবে।
দু হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে আওয়ামী লীগ তিনশো আসনের মধ্যে দুইশো সাতান্নটি আসন পেয়ে টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করে। অপরদিকে বিএনপি মাত্র সাতটি আসনে জয়লাভ করে। দুদক কর্মকর্তাদের মতে, ওই নির্বাচনে দিনের ভোট আগের রাতে করা, ব্যালট জালিয়াতি এবং কিছু কেন্দ্রে নব্বই শতাংশের বেশি ভোট দেখানোর অভিযোগ রয়েছে। অভিযোগে উল্লেখ রয়েছে, অনেক ভোট কেন্দ্রে প্রিসাইডিং অফিসারের স্বাক্ষর ছাড়াই ব্যালট পেপারে সিল মেরে আগের রাতে বাক্সে ভরে রাখা হয়েছিল। এমনকি নওগাঁর একটি কেন্দ্রে প্রিসাইডিং অফিসারের মৃত্যুর ঘটনায় রহস্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়। বর্তমান পরিস্থিতি দেশের রাজনৈতিক ইতিহাসের একটি অন্ধকার অধ্যায়কে উন্মোচন করছে। জনগণের আস্থা পুনরুদ্ধার করতে হলে এই অভিযোগের যথাযথ তদন্ত অপরিহার্য। A B news desk report.